রাজস্থানের গোলাপি শহরে গেলে কোন পাঁচটা জিনিস একদম মিস করা যাবে না? জয়পুর মানেই শুধু ঐতিহাসিক শহর নয়, এখানে আছে রাজকীয় দুর্গ, শাহী প্রাসাদ আর একেবারে অন্যরকম কিছু স্থাপত্যের নিদর্শন। চলুন দেখে নিই জয়পুরের পাঁচটি must visit spot. Amer Fort, এক রাজকীয় দুর্গ যেখানে হাতির পিঠে চড়ে উঠতে পারবেন। সিটি প্যালেস, রাজপুত আর মুঘল স্থাপত্যের এক অসাধারণ মিশ্রণ। হাওয়া মহল, নশো তিপ্পান্নটি ছোট জানলা যেখান দিয়ে বাতাস সবসময় বইতে থাকে। জন্তর মন্তর, এক বিশাল জ্যোতির্বিজ্ঞান মান মন্দির যেখানে প্রাচীনকালে সময় মাপা যেত। নাহারগড় ফোর্ট, এখান থেকে পুরো জয়পুর শহরের অসাধারণ প্যানোরামিক ভিউ দেখতে পাওয়া যায়। আপনি যদি রাজকীয় ইতিহাস আর স্থাপত্য ভালোবাসেন, তাহলে এই পাঁচটি জায়গা মিস করা যাবে না। ট্রিপের সেরা ফটো তুলতে চাইলে নাহারগড় ফোর্ট আর হাওয়া মহল একদম পারফেক্ট। সূর্যাস্তের সময় নাহারগড় ফোর্ট থেকে দৃশ্য দারুণ দারুণ। আপনি কি কখনো জয়পুর গেছেন? কোন জায়গাটা সব থেকে ভালো লেগেছে কমেন্টে জানান। আর এমনই দারুণ জায়গার তথ্য পেতে আমাদের সাবস্ক্রাইব করে রাখুন।
এরকম আরও অনেক অজানা ভিডিও দেখতে চাইছেন? চটপট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চলে আসুন আমাদের চ্যানেলে।